এসছে। এখানে আছে আমাদের রাজুয়ার, রাজুয়ার সমাজের সভাপতি আছে এখানে, আমি তাকে ডাকছি, সত্যনারায়ণ রাজুয়ার আছে এখানে। আমাদের মাছুয়ার আছে, পবন মাছুয়ার যে প্রফেসর, সেই মাছুয়ার আছে এখানে। আমাদের কুম্ভকার সমাজের সুখদেব কুমার আছে এখানে, আপনারা এখানে দাঁড়াবেন। এখানে আরো আমি দাঁড়াতে বলছি, আমাদের যে বিভিন্ন সামাজিক সংগঠন বাউরি সমাজ থেকে এসেছে, বাউরি সমাজ থেকে এসেছে। কুর্মী জাতির শুধু কথা বলছি নাই, কুর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তা শুধু রক্ষা করতে চাই নাই, আমি চ্যালেঞ্জ করেছি প্রত্যেকটা জাতির জাতিসত্তা কি করে বাঁচবে। আজকে রাজনীতির আজকে রাজনীতির চক্রান্তে, আজকে রাজনীতির বেড়াজালে, আজকে রাজনীতির শিকার, আজকে রাজনীতির ডিভিশনের শিকার আজকে কুর্মীরা। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা জাতি আজকে ব্রাহ্মণ্যবাদী চক্রান্তের শিকার। আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো চালাচ্ছে বামুনরা, আজকে সমস্ত ভারতবর্ষ চালাচ্ছে পনেরো ভাগ মানুষ, পঁচাশি ভাগ মানুষকে আজকে একদম জাতা করে পিষে মারছে। কালকে অজিত মাহাতো এইখানে বলেছে আজকে মানভূমের কমন ভয়েস থাকা দরকার ছিল। সালা চাকরি হলে হবে গুয়াদের, কারখানার শ্রমিক হবে ওরাই, ওরাই হবে মালিক, আর আমরা সালা ধোঁয়া খাবো। আমরা সালা মিনিমাম ওয়েজ শ্রমিকের শ্রমিকের বেতনটুকু আমরা পাই নাই, বোঝানো নাই। আমাদের লোক যাচ্ছে খাটতে সালা কথা বোম্বাই দিল্লি, বোম্বাই দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, সুরাট, গুজরাট, গোয়া, দমন, সালা কোথা যাচ্ছে খাটতে, সালা আমাদের ঘরের লোককে মা বাপকে ছাড়ে যাচ্ছে কাজ করতে, আর সালা এখানে এখানে মোজ করছে কিছু লোকে। এটার বিরুদ্ধে অজিত মাহাতো লড়াই। শুধু কুর্মী জাতিসত্তার বলছি নাই, প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচাবার জন্য আজকে দরকার আছে। বন্ধু, আজকে এই যে পুলিশ প্রশাসন এত বড় দমন পীড়ন চালালো, আমার সঙ্গে অনেক কথা হলো এসপি, এসপির কথা হলো, আমি বলেছিলাম এই এসপির আমি মুখ দেখবো নাই, এসপির মুখ দেখবো নাই, কিন্তু বিশেষ কারণে বলছি যে আমি যাতে বাধ্য হলি কেন, বলছে এদের বেলটুকুটা হয়ে যায় বা এদের মুক্তিটা হোক, তারপরে দেখা দেখি হবে। দেখা দেখি হবে না? আরে অজিত মাহাতো চার ফুটের জোয়ান বটে, সবাই জানে, মনে রাখবে আইডিওলজির বয়স হয় নাই, মানুষের মৃত্যু হতে পারে, অজিত মাহাতো কিন্তু বাঁচেই রইবে, রইবে না? বাঁচে রইবে না? লড়াই তার সংগ্রাম কেউ না কেউ বহন করে যাবে, কারণ মরে যাবে, আমি মরে গেল কিন্তু লড়াই থাকে যাবে। আর পরিষ্কার বলে দিচ্ছি, অজিত মাহাতো এসটিটা করে কেই মরবে।
আমি এখন মরিব নাই, আর চ্যালেঞ্জ করে যাচ্ছি, আর একটা লড়াই আমি বলে যাচ্ছি। এই যে সরকারে তো কিছু করলো, আর সরকারের দালাল পার্টির মাহাতোরা আর বিরোধী পার্টির মাহাতোরা একটা কথা বলেছে, তাহলে আমরা কি করবো এরপরে? আমি একটা কথা বলছি, শুনবেন তো? যারা আগের মতো রাস্তাটা আছে, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না? একদম মুখে, বুকের ভিতর হৃদয়ে করে বাঁধে নিয়ে যাবেন, গাঁঠে করে নিয়ে যান আমার বক্তব্যটা। আগামী কবে ভোট হচ্ছে? কবে ভোট হচ্ছে? কবে ভোট হচ্ছে? দু হাজার ছাব্বিশে ভোট হচ্ছে। আজকে আমার এক লাখ তো ভোট পাইছিলি, আর ওই ভোটটা কিন্তু আর কমবে নাই, ওই ভোট কমবে নাই একটা। আর আমি বলে যাচ্ছি এই দু কারণ মমতা ব্যানার্জির জন্যে ডহর চেকা, রেল টেকা, জিগিড়িটা দিল্লি কলকাতা তো করলি, কিসের জন্য? এসটিটা করে দিবে, কিন্তু কোনো করল নাই। আর গত ভোটে বলেছিল সার্ভে চলছে কুর্মীদের জন্য, সার্ভে তোর কোথায় গেল? এখনো সার্ভের রিপোর্ট নাই। এই জন্য বলে দিচ্ছি, আমরা কুর্মীর পেটে জন্মেছি, আর কুর্মী যদি বটি একটিও ভোট দিব নাই আমরা টিএমসি কে। আরের গুলা শুনতে পারল না নাই, হাত তাবড়ি দিল না নাই। আর যারা রাস্তায় যারা আছে শুনতে পাচ্ছেন না? কিন্তু একটা কথা বলছি, যদি যদি বলছি যদি আমাদের সার্ভেটা পাঠাইন দেয় ছাব্বিশের আগে চিঠিটা যদি অজিত মাহাতোর কাছে চলে এলো, তাহলে কিন্তু আমরা ঘুরে কে ভাববো। ঠিক বললি না? ঠিক বললি না? তাহলে অজিত মাহাতোর আর কোনো দোষ থাকলো? তাহলে দু হাজার ছাব্বিশ কবে আছে, ভোট কবে হবে? কিন্তু পরিষ্কার কথা আমি বললি যে একটিও ভোট টিএমসি কে দেওয়া হবে নাই, কিন্তু যদি আমাদের কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাই দেয়, তাহলে কিন্তু ঘুরে খুন ভাববো আমরা। ঠিক আছে একদম। ইয়ার পরে আর একটা বলছি, আমাদের আদিবাসী কুর্মী সমাজ আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছি, বিভিন্ন জায়গায় আন্দোলন করছি। আমাদের এখানে অমিত মাহাতো ঝাড়খণ্ডের বটে বলে দিল যে ভাই আদিবাসী কোন সাঁওতাল মুন্ডা ওরাং কোন আমাদের হাড়ি মুচি, আমাদের শহীদ কোন বাউরি বালতি রাজুয়ার কুমারদের সঙ্গে আমাদের কোনো লড়াই নাই, কোনো লড়াই নাই আমাদের। আর মনে রাখবে আদিবাসী ভাইরা, তোমরা মনে রাখো, যেটা তো বোঝাই দিল, কিন্তু আমি বলবো রতন হাঁসদা বলে একটা লোক আছে, আছে না? আছে। আমরা আইতক্য চ্যালেঞ্জ করে বলছি, আদিবাসী কুর্মী সমাজের কোন নেতা নেতৃত্ব আইতক্য সাঁওতাল আর মুন্ডার বিরুদ্ধে একটাও কথা বলিনি। ওরাকে বলেছি, আমার বাপে রতন রতন হাঁসদার বাপে কে রেজুলেশন নিয়েছিল যে মাঝিরা কোন বামুন ঘরে খাবে না ওদের বেটি ছেলেরা, কিন্তু মা তো ঘরে হাঁড়ি ধোয়া জলটাও খাবে, বোঝে না? তাহলে এটা কার বাপে রেজুলেশন নিয়েছিল? তাহলে এই যে পরম্পরা সাঁওতাল আর মাহাতো যে পরম্পরা, এই পরম্পরায় কুঠারাঘাত করছে। আর কুড়ার মারছে কে? এইটা যে সবচেয়ে শত্রু, বড় শত্রু, ওইটাকে চিহ্নিত করতে হবে। সাঁওতালরাকে বলে দিচ্ছি, মুন্ডারাকে বলে দিচ্ছি, আদিবাসীরাকে বলে দিচ্ছি, যারা আমার তোমার মাঝে বিভেদের প্রাচীর তৈরি করছে তাদের জন্য লড়াই তৈরি করো। অজিত মাহাতোর সাথে আছে আপনাদের, অজিত মাহাতোর সাথে থাকবে। আদিবাসী কুর্মী সমাজ বেইমানি করতে জানে নাই, গ্রাসরুটের সংগঠন। আর একটা কথা বলে যাচ্ছি, আমার এই ব্যাপারে পুলিশ প্রশাসন যেটা বলে গেল আর করে গেল, আমি বলছি এই পুলিশ প্রশাসন মানে আমি বলেছিলাম, এসপি বলেছিল দেখবে টুকু, কবে? যেদিন আমাকে ছাড়িল, আর যেদিন ধরল এরা বলছে কি অজিত মাহাতোকে গ্রেফতার করি নাই। আরে যদি গ্রেফতার করিস নাই তাহলে তিনশো পুলিশ আমাকে মালা দিতে চাইছিলে? আমাকে কি তোরা মালা দিতে চাইছিলিস? ওই কোর্সিলালে এইদিকে ডুমুরডিহের গাঁটা সালে মানুষ চলে নাই, তোরা কি মালা দিতে চাইছিলিস? আমার উপর অত্যাচার করেছে। এই অত্যাচারের বদলা আপনারা নিবেন নাই? নিবেন নাই? এই বদলা নিতে গেলে আমি বলেছি, এই এসপি একটা কথা বলেছে, কি কথা বলেছে জানো? মানে সাপ হয়ে কাটে আবার ওঝা হয়ে ঝাড়ে, তার মানে ওহেই করছে সব, ওই করছে সব। এখানে দেবরাজ মাহাতোকে দিয়ে করল একটা নাগরিক কমিটি। যদি সত্যিকারের কথা হয় আর বামুনের বাচ্চা যদি বটে, তো সত্যি কথা বলুন যে দেবরাজকে দিয়ে নাগরিক মঞ্চটা তৈরি করল কে?
কে তৈরি করেছিল? আর গতবারে অজিত মাহাতো যেটা বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যটাকে কাটিং করে আর তৈরি করেছিল। আর আমার বিরুদ্ধে সুজয় ব্যানার্জি, গৌতম মুখার্জির মতন লোককে এনে একটা ডেপুটেশন করালো, একদম অজিত মাহাতোর বিরুদ্ধে। তো ষড়যন্ত্র করে তুমি এসপি কতদিন চালাবে? আমি সেইটা বলছি, চ্যালেঞ্জ করছি। এইটা এটা চ্যালেঞ্জ করব আমাদের এসপি কে। এসপি সাহেব, গোটা চারটা জঙ্গল মহলের সব থানাকে চালাচ্ছে এই এসপি, এই এসপি চালাচ্ছে, আর আমাদের উপর এই দমন পীড়ন চালাইলো। তো এই দমন পীড়নে কুর্মীকে কিছু করতে পারবে নাই। আর পরিষ্কার কথা, আজকে যে কঠোর সিদ্ধান্ত নিলি আমরা, এর জন্য সম্পূর্ণ দায়ী আমাদের পুরুলিয়ার কে কে দায়ী? আমাদের পুরুলিয়ার এসপি। আজকে এই যে আমাদের কঠোর সিদ্ধান্ত, আজকে পুরুলিয়ার উপর, পুরুলিয়ার কুর্মীদের উপর দমন পীড়ন আর কুর্মীদের উপর যে রড়াত চালাবার চেষ্টা করেছে, আজ একান্ন জন থেকে জেলে দিয়েছে, তিনজন মাত্র বেরিয়েছে আজকে। ওরাকে আনতে গেছি, আপনারা যাবেন না, ওরাকে নিয়ে আসার ব্যবস্থা করছি। তাহলে ওরা বুঝবে যারা জেলে আছে। ভাই বোনেরা, বাচ্চারা, অজিত মাহাতো একবার নাই, কমসে কম কুড়ি বার জেল গেছে। আমার মা বাপ মূর্খ হলো, একদিনও এক টিপকা জল ফেলে নাই। কেন? সমাজের জন্য, দেশের জন্য যারা লড়াই করবে, সমাজের দেশের জন্য যারা লড়াই করবে, কেউ কাঁধ না বাচ্চারা। মাই বাপকে বলে দিছি, মনে রাখবেন, যারা দেশ স্বাধীনতার জন্য লড়েছিল, আজকে তাদের গলায় ফুলের মালা, তাদের প্রতিকৃতির মালা দিচ্ছি। আর যারা কুর্মীর জন্য আজকে অ্যারেস্ট হয়েছে, এই ইয়াদেরও ইতিহাস থাকে যাবে বইয়ে, থাকবে না? না, এদের বইয়ে থাকে যাবে ইতিহাস। এই জন্য বলে যাচ্ছি, অজিত মাহাতো লড়াই করছে, আদিবাসী কুর্মী সমাজ লড়াই করছে, এই লড়াই জারি থাকে যাবে। আর এসপি কে বারবার বলছি, পুলিশকে বারবার বলে দিচ্ছি। ইয়ার পরে একটা কথা আর বলছি, রতন হাঁসদা যেটা লিখেছে, যেটা লিখেছে সেইটার কিন্তু একদম আমরা বড় থানার পুলিশ অফিসারকে বলবো, এইটাই উহাকে কেস করছেন না নাই, অ্যারেস্ট করছেন না নাই। আর যদি কেস যদি আর অ্যারেস্ট না করে, তাহলে বড় থানা ঘেরা হবে না। একদম পুরা বড় থানার ওসিকে বলে দিচ্ছি, আপনি রেডি হয়ে থাকুন। রতন হাঁসদা যেটা লিখেছে, সেই লিখার ভিত্তিতে যদি কেস না করেন, আমরা কিন্তু ছাড়ছি নাই, বড় যাচ্ছি। আজ একটা কথা বলছি, একটা হেডমাস্টারের নামে মিথ্যা চক্রান্ত করে কেস করা হয়েছে, তারও কিন্তু হিসাব নিকাশ নিব। তার নাম হচ্ছে আমাদের ভাস্কর মাহাতো। তো ভাস্কর মাহাতোর কত দোষ, ওখানেও বলেছে আমাকে প্রকাশ্যে গুলি করে দিবেন যদি আমি অপরাধ করে থাকি, আর ছাত্রীদের উপর যদি কোনো কিছু করেছি আমাকে প্রকাশ্যে টানে গুলি করবেন কর্মীরা, আমি বেইমানি করতে জানি নাই। কিন্তু ওকে ষড়যন্ত্র করে আজকে গ্রেপ্তারের ব্যবস্থা করেছে। তো সেটাও কিন্তু হিসাব নিব সেদিন ওই আমাদের বড় থানার ওসিকে। আর একটা কথা বলছি, আমাদের যারা এখন এখানে টিএমসি নেতারা, টিএমসির যারা পার্টির লোক, তারা আমাদের একটা কথাও বলল নাই। আমাকে দুঃখ লাগে, সুশান্ত মাহাতো ওই আমাদের মালার মাকে লেগে আর বলেছিল কি, তুমি আমাদের টুকু নাম করবে যে আমি সুশান্ত মাহাতো ওদের চেষ্টা করছি। ভারে সুশান্ত করে সালা ওখানে দুনিয়ার লোক যাচ্ছে, কোন টিএমসির নেতারা একটু আমাদের জিউদারু যেতে পারল না, কেউ কি চাইছে? একটা লোকও কিন্তু কোন টিএমসির লোক গেল নাই। আর এরা ওরাকে ধরে আর বলছে, বলবে যে সুশান্ত মাহাতো ঠিক করে মানে তোমাদের জন্য সাহায্য করছে। এই পেঁদা কথাগুলো সুশান্তর মতো লোককে আমরা কি বলবো, কি বলবো? এই গাদ্দার গুলাকে ব্যবস্থা নিতে হবে। আর একটা কথা বলছি, যে বিজেপিরা আজকে বিরোধী দলে কে আছে? বিজেপি। বিজেপির আজকে এখানে বিরোধী আছে বিজেপি। কোন বিজেপির কর্মী নেতারা একটা আওয়াজ তুলে নাই, কোন বিজেপির নেতারা কর্মীদের উপর অত্যাচার চলল। এই জাতিসত্তার দাবি নিয়ে লড়ছি আমরা, কারো ঘর বানাবার জন্য, নিজের ব্যক্তি জীবন প্রতিষ্ঠা করার জন্য কেউ লড়ি নাই। আজকে আমরা লড়ছি, সেটা পরিষ্কার কথা, এখানে জাতিসত্তার দাবি নিয়ে। তো জাতিসত্তার দাবি নিয়ে আজ পর্যন্ত কোন রকম আমাদের একটাও বিজেপির কোন কর্মী নেতারা কোনো বলল নাই। এই জন্য বলেছি একবার, আমি বলছি, আমি বলেছি আমাদের কোটশিলা তো এমএলএ বটে নরহরি মাহাতো, ওর ঘর বটে কোথা সেলা নিয়ে ঘর বটে। হ্যাঁ রে ভাই, তুই তো আমার ক্লাসমেট বটিস, তুই একটু দেখা করতে পারলিস নাই, তোদের কি এটা বাপরটা সম্পত্তি না কবলা দলিল হয়ে যাইছে যে তোরা থাকিয়েই যাবি সেটা? এটা এটা তোদের কাল কেন পরশু দিন লুটে নেবে, কোথাও ক্যান্ডিডেট নাও করতে পারে। কিন্তু একটু হুঁশ হলো নাই, আমার জাতির জন্য, জাতিসত্তার জন্য আমি যাই ওদের ঘর, কিন্তু কুটুমদেরও ঘর কেউ চিনল নাই। এই জন্য বলছি, বিজেপির কোন নেতা নেতৃত্ব জ্যোতির্ময় তো ঘুমাক, জ্যোতির্ময় তো কোথাও যেতে পারল না। ওদের কোন নেতৃত্ব বানেশ্বর, ওরাকে একটা লোকে নাকি কোন ছেলাই নাকি বাবা ঘাট সাধ্য করে দিয়েছে, দিয়েছে না নাই?
তো ভাই উয়ার মতন করে লিখিল ঘাট সাথে তোদের ডরটা কিসে লাগলো? ওটাই কার কার ঘাট সাথে করেছে? একটা একটা আছে বানেশ্বর মাহাতো, একটা জ্যোতির্ময় মাহাতো, একটা নরহরি মাহাতো, আর একটা কে আছে সুশান্ত মাহাতো। তো তোদের ঘাট সাধ্য পাশে থাকতেই করলো, কেন করলো? তোরা আমাদের কোনো কথা, কোনো কর্মীর জাতিসত্তার কথা একটাও বলতে পারলে নাই। বললে তো তোরা গেলে ভাই আমরা তো হলুদ হলুদ গামছা দিয়ে এখানে তোরাকে নিয়ে আসছি, কিন্তু তোরা পারিস নাই। তাই বন্ধু আর একটা কথা আছে, আমাদের আমাদের যে অত্যাচার হয়েছে সবচেয়ে বেশি কোটশিলায়, তো কোটশিলা থানায় একটা হবে না নাই বড় রকম প্রোগ্রাম একবার যেতে হবে। জয়পুর থানা বিশেষ বিশেষ করে চারটা থানা আমাদের আরসা ঝালদা এক নম্বর, আর কোটশিলা থানা আর জয়পুর থানা, এগুলা নাই পেশাবো বটে না, এগুলা পেশাবো নাই। তো আমাদের আগামী চব্বিশ আগামী ছাব্বিশ অক্টোবর, তাহলে এটা হলো ছাব্বিশে অক্টোবর, আর ওইটা ডেট করি নাই, ওকে আগে ইনফরমেশন করে দিব। ওই রতন হাসদাটা বড় থানার ওসিকে ইনফরমেশন করব না, তুই তার ডেট করব, চলো বড়, ঠিক আছে। আর একটা হবে কোটশিলা, চলো ছাব্বিশে অক্টোবর কোটশিলা, কবে? ছাব্বিশে অক্টোবর কোটশিলা, ছাব্বিশে অক্টোবর কোটশিলা। আর এটার এখন ডেট নাই, এটা শুধু বলবো কেস করবেন না, নাই আমরা এফআইআর করছি, নাই কেস করলে তারপরে আমরা ওইখানে ব্যবস্থা নেবো, ঠিক আছে। তো আদিবাসী কুর্মী সমাজের প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোকে কিন্তু হাত উঠাবে। আমি যে স্লোগানটা দিব সেই স্লোগানটার জন্য কিন্তু আপনারা সবাই প্রত্যেকের জুতাইকে হাতটা উঠায় আর স্লোগানটা দিবেন, ঠিক আছে না? সবাই মঞ্চেও যারা আছে সবাই আরেকটা কথা বলতে।